এই যে আমি একটা রেখেছি দোকানে মানুষকে দেখানোর জন্য কাস্টমার ভাই দেখেন এটা কিন্তু তামা কালা দেখা যাচ্ছে ভাই তামাই তো আসল তামার মতো দেখা যাচ্ছে এবং কি फायर প্রুফ করা আচ্ছা फायर প্রুফ করা দেখেন এই জিনিসটা দেখেন এই যে আগুনে দিয়েছি দেখেন আগুনে দেওয়ার সাথে সাথে এটা কিন্তু গলে যাচ্ছে দেখেন তামা কি গলে যায় নাকি ভাই এদের জন্য এই অনলাইনে বিজনেসটা সমস্যা হয়ে যাচ্ছে তো আজকে আমি দেখিয়ে দিলাম যে অরিজিনাল তামা আপনারা কিভাবে চিনবেন এবং যদি এটা যদি লোহা হয় এটা ম্যাগনেট দিলে ধরবো কিন্তু অ্যালমোনিয়াম এটা তো ধরবো না ধরবে না এটা ধরবে না এটা যদি করা তাহলে ম্যাগনেটে ধরতো তো লোহা এখন আপনারা যারা কিনতে চান তারা এভাবে কেটে দেখবেন এভাবে কাটবেন কাটার পরে এভাবে এভাবে চুমুক দিয়ে টেস্ট করবেন লোহা হইলে ধরবো কিন্তু এটা তো লোহা না এটা তামার মতোই দেখা যাচ্ছে কিন্তু এটা তামা বলে আপনাকে দিয়ে দিচ্ছে যে এই যে ভাই দেখেন ধরতে না এটাই হচ্ছে তামা কিন্তু আপনি আগুনে যখন পরীক্ষা করবেন তখন এটা আসল কালার চলে আসবে দেখেন এটা অরিজিনালি ভাবে গলে যাচ্ছে দেখেন ও এটা গলে যাচ্ছে এবং সাদা হয়ে যাচ্ছে হুম গলে ঝুলে গেছে এটা যদি আপনি ঘষা দেন তাহলে এটা সাদা হয়ে যাবে আচ্ছা এই হচ্ছে আপনার চায়না তামা চীনা রূপায় আর অরিজিনাল তামাটা আমি পুরো দেখাচ্ছি যেটা আমাদের ব্র্যান্ডের আমরা সব সময় বলে থাকি যে আমাদের ব্র্যান্ডের তার হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা এবং একশো বছর গ্যারান্টি আমরা দীর্ঘ বছর যাবত আল্লাহর রহমতে আপনাদের দোয়া বিক্রি করে আসতেছি সততার সাথে বিজনেস করতে চাই অসৎ পথে হারাম পথে টাকা উপার্জন করে চলতে চাই না আল্লাহ পাক যাতে ওই পথে না চালায় এই দেখেন আমি একটা দিলাম এখানে দেখেন এটা হচ্ছে আমার এম এম ব্র্যান্ড এম এম ব্র্যান্ড আপনি সারাদিন ধরে রাখবেন ইনশাল্লাহ আল্লাহ রহমতে এটা কিচ্ছু হবে না এটা কিচ্ছু হবে না তার যদি তামা হয় সেটা কিচ্ছু হবে না এটা কালারও চেঞ্জ হবে না এটা পড়বেও না গলবেও না তো আপনারা একশো বছর গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে এই আমাদের এই এম এম ব্র্যান্ডের কেবলগুলো আপনারা কিনতে পারবেন এবং আমি ফায়ারপ্রুফ কিনা সেটাও পরীক্ষা করে দেখাচ্ছি এই যে দেখেন এই যে দেখেন আমি পিভিসি তে আগুন দিয়ে দিয়েছি এখানে আপনারা খুব ভালো করে লক্ষ্য করবেন দেখেন এখানে আগুন দিয়েছি আগুন লেগেছে আগুন ধরেছে দেখেন এটা সরাইলাম আগুন যেখানে লেগেছে দেখেন সেখানে কিন্তু সীমাবদ্ধ আগুন কিন্তু এদিকে আর এখানেই শেষ এখন আগুন দিলে তার আগুন ধরবেই না এখন আমার কথা হচ্ছে যে যারা ফায়ার প্রুফ কেবল চিনে নিতে চান দোকানে আসবেন দোকানে এসে আপনারা পরীক্ষা করে চেক করে নেবেন এবং অরিজিনাল তামা কিনা ফায়ার প্রুফ কিনা সেটাও চেক করবেন এই যে দেখেন যে কেবলটা আগে পুরে ছিলাম যেটা অ্যালুমোনিয়াম সাদা হয়ে গেছে এটা দেখেন এটাও কিন্তু ফায়ার প্রুফ কিন্তু আসলে এটা ভিতরে তো আপনার অরিজিনালি ভাবে তামা দেয় নাই এটা হচ্ছে চায়না তামার কারণে আপনার কাস্টমার ভাইরা প্রতারিত হচ্ছে এবং বড় বড় দুর্ঘটনা ঘটছে এই আপনার অ্যালুমিনিয়ামের কারণে দেখেন আমার কথা হচ্ছে ভাই যারা এলাকা থেকে কিনবে এটা ঢাকা শহর না আপনাদের এরিয়া না যেখান থেকে কিনুক অন্ততপক্ষে এই জিনিসগুলো क्लियर হয়ে किंतु আমি তো না কিনুক যেখান থেকে কিনুক যাতে সতর্কভাবে আমার কাস্টমার ভাইরা যাতে সঠিক জিনিসটা কিনতে পারে এজন্য আমি প্রতি নিয়তো ভিডিওতে এভাবে বলে দেই খুব প্রমাণটা দারুণ হইছে ভাই আমরা কিন্তু অনেকেই বুঝতে পারছি এমন করে কিন্তু কেউ দেখায় না যে চুম্বক অথবা হচ্ছে আপনার মানে হলো পুরো কিভাবে কি পার্থক্য সকল কিছু ভেঙে কিন্তু দিছে ভাই যার কারণে আপনারা যারা মাল কিনবেন আপনার কাছে যদি আসে তাইলে তো আপনার এমএম ব্র্যান্ডে সবই কি আপনার এই হবে জি ইনশাআল্লাহ আমার 10 থেকে একবার 16 আরএম তৈরি আছে যারা কাস্টমার ভাইরা যারা নিতে চায় আর যদি নাও নেয় সমস্যা নাই আসবে দোকানে এসে তামা কিনা অ্যালুমিনিয়াম কিনা সেটা সে সঠিক ভাবে চিনে লাগলে অন্য খানদান প্রোডাক্ট কিনুক আমার কোনো আপত্তি নাই কারণ হচ্ছে কি সঠিক জিনিসটা সকলকে জানিয়ে দাও এটাও আমার কিন্তু একটা কর্তব্যের মধ্যে আপনি তো বললেন প্রমাণ দেখাইও দিলেন এখন আপনার তামা তামা এবং হান্ড্রেড পার্সেন্ট তামা এটা আমি কি বুঝবো আসলে এটা বুঝার উপায় হচ্ছে ওই যে অ্যালমোনিয়াম হইলে আপনার গলে যাবে

হচ্ছে রয়েছে আপনার পয়েন্ট ফাইভ মতো মানে ওয়ান কারণ হচ্ছে আর ওয়ান পয়েন্ট থ্রি তে হচ্ছে তিনটা তামা থাকবে তো যার যেরকম মানে কেউ যদি শক্তিশালী ভাবে ওয়ারিং করতে চায় সে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে

আশেপাশে থাকে এবং দেশে এসে বাড়ি করতেছে তারা যদি বলে যে ভাই আমি আসলে ভিডিও কলে দেখে আমার বাড়ির মালগুলো কিনতে চাই তারা গুলো কিনতে চাই নিতে পারবে তাদের জন্য সুবিধা রেখেছি সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করবে বাকি টাকা কুরিয়া সার্ভিসে মাল বুঝে পাওয়ার পরে আমার ওইখানে পেমেন্ট করে দিলে মাল নিয়ে যাবে কিন্তু অনেকে তো ভাই দাম এরকম এখন যেরকম বলতেছে সেটা আবার আসলে বা ফোন দিলে থাকে না আমি কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি আমার আগের ভিডিও তো যে রেট আছে ইনশাআল্লাহ আমি এখনো সেই রেটে রাখতেছি কারণ হচ্ছে এটা আমার নিজের ব্র্যান্ড আগে হয়তো লাভ একটু একটু বেশি হয়েছে এখন কম হচ্ছে কিন্তু তারপর আমি ওই রেটটাই রেখেছি যাতে আমার ব্রান্ডটা প্রচার হোক হ্যাঁ তো ইনশাল্লাহ সবাই নিয়ে উপকৃতই হয়েছে কেউ পর্যন্ত খারাপ বলতে পারে না আল্লাহর রহমতে তো এরপরে আছে ফোর পয়েন্ট জিরো আর এম মানে ফোর আর এম ফোর আর এম রেট হচ্ছে তেতাল্লিশশো পঞ্চাশ টাকা তারপরে রয়েছে ফোর পয়েন্ট ফাইভ মানে সাতশো বা সাত যেটাকে বলে এটাও পাওয়ার মেন লাইনে ইউজ করে কেউ এসি মোটর গিজার বা আপনার লোড অনুযায়ী আর কি হিসাব যেমন পাঁচতলা বিল্ডিং এর মেন লাইনের লাইন টানবে থেকে এটা রেট হচ্ছে চার টাকা ফোর পয়েন্ট ফাইভ আর এম তারপরে রয়েছে সিক্স আর এম সিক্স এর রেট হচ্ছে ছয় টাকা এটা আপনার সাতটা তামা থাকবে এটাও আপনার ওই দুই ঘোড়া আড়াই ঘোড়া ইঞ্জিন ঘোড়া মোটরের জন্য ইউজ করে বা পাওয়ার লাইনে ওরকম ইউজ করে তারপর রয়েছে সেভেন পয়েন্ট জিরো আর মানে সাত আঠারো যেটাকে বলে সাত আঠারো এটা আপনার বড় বড় বিল্ডিং এর মেন লাইনটা নেই এটা রেট হচ্ছে আট টাকা সাত আঠারো আট হাজার রয়েছে টেন আর কেবল টেন আর হচ্ছে আমাদের বারো হাজার পাঁচশো টাকা টেন আর আমাদের প্রত্যেকটা তার গজে গজে ব্র্যান্ডিং করা এবং স্টেকারও লেখা আছে আপনারা যেভাবে খুশি দোকানে এসে প্রুভ করে নিতে পারবেন ইনশাল্লাহ তারপর রয়েছে ষোলো আর এই যে সোলার ভাই দেখেন এটা কিন্তু অনেক বড় একটা কেবল এটা এইটাই সর্বোচ্চ সাইজ আমাদের সোলার এম কেবল এটা রয়েছে আমাদের আঠারো হাজার পাঁচশো টাকা হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ এবং একশো বছর গ্যারান্টি এই সোলার এম কেবল আঠারো হাজার পাঁচশো টাকা আমরা বিক্রি করি তারপর যারা মিটারের জন্য টুইন তার ইউজ করে এই যে মিটারের জন্য টুইনটার বা ভাই আমি আমি অনেক দূরে নিয়ে একটু মোটর চালাবো দুই ঘোড়া আড়াই ঘোরা শেষ পাম্পের জন্য এটা টুইন এটার ভিতরে ডাবল কাভার করা এটা হচ্ছে ছয় টাকা তিন বিশ টুইন ছয় টাকা আমরা বিক্রি করতেছি একশো গজ এবং হান্ড্রেড পার্সেন্ট তামা আর্থিং এর তারপর সৌর বিদ্যুতের তারপর আইপিএস এর ওয়ারিং এর জন্য লাল কালো আমার কাছে সব রকম কালার সব রকম সাইজ মানে যে কাজের যে কালার কাজের যে কালার আমার কাছে ইনশাল্লাহ আমাদের এই এম এম ব্র্যান্ড এর একশো বছর গ্যারান্টি সহকারে লিখিত ভাবে নেবে আচ্ছা আমি আপনাকে একটু জ্বালাতন করবো যেহেতু আপনার অনেক ভিডিও করছি এখন অনেক হইতে পারে ঠিক আছে আপনাকে সব দিয়ে তারপর সে বলবে দেখি মিলন ভাই আমাকে সাপোর্ট দেয় কিনা ঠিক আছে এক কয়েল তার থেকে অর্ধেক তার সাইতে পারে যে ভাই আমার একশো গোস লাগবো না আমার পঞ্চাশ গছ তার তাদের জন্য ব্যবস্থা আছে ভাই এই যে পঞ্চাশ গদের কয়েল করেছি তাদের জন্য আরে বলে কি এটা যার যেরকম প্রয়োজন আপনি লাল কালো মিলে এক কয়েল নেবেন 50 50 নিতে পারবেন ইনশাআল্লাহ 100 গস জি 100 গস তার মানে ছোটwidehat যারা আছে ছোটwidehat ব্যবসায়ী আছে এবং বাড়িওয়ালারাও আছে তারাও চাইলে 50 গসের তারও আপনার কাছ থেকে নিতে করতে ইনশাআল্লাহ নিতে পারবে খুবই চমৎকার একটা কাজ করছেন ভাই যদি কেউ চায় যে ভাই আমার এত টাকা নাই আমি শুধুমাত্র 50 গসের এক কয়েল তারই নিব আমি সব খরচ দিয়ে দিচ্ছি জি ইনশাআল্লাহ তাও নিতে পারবে এক কয়েল চাইলো পাঠিয়ে দিবেন এক কয়েল চাইলো পাঠিয়ে দিব 마শাআল্লাহ তাহলে এফটেক আর ভালো কি পাওয়ার আছে দেখেন এখানে কিন্তু প্রচুর আইটেম আছে তার উপর এই যে লতা তার যেগুলো ব্যবসায়ীদের প্রতিটা ব্যবসায়ীর প্রয়োজন হয় এটা সোলারের জন্য ইউজ হয় সোলারে আপনার তেইশ এত চল্লিশ এত এটা লাইটের জন্য ইউজ হয় আপনার কনসিল ওয়ারিং এর কেবল এটাও হান্ড্রেড তামা এবং ফায়ার প্রুফ করা আচ্ছা ভাই আপনার কাছে যারা আসবে সরাসরি এসে যদি নিতে চায় অথবা আলোচনা করতে চায় এসে তারা কিভাবে আসবে আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক এটা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মেয়র হানি ফ্লাইওভারের সাথে পড়েছে এক নাম্বার ভবন সাতষট্টি নাম্বার দোকান আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক আচ্ছা যেহেতু তার দেখাইছেন আমি এখানে সার্কিট বেকার দেখাতে চাচ্ছি যেটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস জি সার্কিট ব্রেকার এই যে দেখেন আমাদের সার্কিট ব্রেকারগুলো হচ্ছে জার্মানি টেকনোলজি করা এবং হানড্রেড পারসেন্ট হানড্রেড অটো হবে ইনশাল্লাহ আমি একবারে এটা গ্যারান্টি তো আসলে ওইভাবে আমি দিয়ে থাকি যে আমার কাস্টমার ভাইরা আমার এই এম এম ব্র্যান্ডের যা নেবে আজীবন গ্যারান্টি আজীবন গ্যারান্টি জি তাহলে আমার হিসাবটা হলো যেহেতু ব্র্যান্ড ব্র্যান্ডের মতোই হতে হবে ঠিক না এখন অনেকে আছে যারা কম দামে খোঁজে কিন্তু 70 75 80 টাকায় সার্কিট ব্রেকার ওগুলা কিন্তু আপনার বিপদ মুক্তি দিবে দূরের কথা তো আমি রেড গুলো বলে দিই যেমন আমাদের আপনার সিঙ্গেল ব্রেকার হচ্ছে 290 টাকা আর ডাবল হচ্ছে আপনার 580 টাকা 100% অটো হবে ইনশাআল্লাহ এবং গ্যারান্টি সহকারে নিতে পারবে আমাদের এই এমএম ব্র্যান্ডের এই সার্কিট ব্রেকার গুলো তো এরপরে আমাদের কাছে রয়েছে গ্যাং সুইচ আসলে গ্যাং সুইজের কিন্তু বিশাল বোট রয়েছে যার যেরকম কালার প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবো থেকে এখানে ইউনিক ইউনিক কিছু আইটেম রয়েছে যেমন এই যে গ্লাস বোর্ড আপনার গ্রে আছে হোয়াইট আছে ব্ল্যাক আছে তারপরে আমার একটা নিজস্ব মাল আছে যেটা সবচাইতে কম দাম এই যে এটা হচ্ছে ফোর গ্যাং যারা অ্যাপার্টমেন্ট করতে চায় বা ভারতীয়দের জন্য দিতে চায় তারা এই সুইচটা নিয়ে আপনার ইনশাল্লাহ দিতে পারে আচ্ছা এটা এক গ্যাং যেটা এক ওয়ান গ্যাং মাত্র 40 টাকা শুধু 40 টাকা এই যে দেখেন গ্যাং সুইচ एमएम ब्रांडर ब्रैंडर गैंगचू जेटा

স্করু সহ আপনার পিতল এটা স্ক্রু সহ পিতল এবং ফুল পিতল কন্টাক্ট এবং মেটাল বডি এটা কিন্তু মেটাল বডি আমি একটু খুলে দেখাই এটা কিন্তু সম্পূর্ণ মেটাল ও ভাই এটা খুলে বলে না জি সম্পূর্ণ মেটাল বডি এটা 4 গ্যাং হচ্ছে আপনার অনলি আপনার 280 টাকা ফোর গ্যাং 280 ফ্যান রেগুলেটর 450 তারপরে মাল্টি সকেট রয়েছে 360 তারপরে রয়েছে আপনার বেল পুশ কলিং বেল কলিং বেলের রেট হচ্ছে দুইশো আমার কাছে কিন্তু এটা সম্পূর্ণ সিরিজ রয়েছে এই যে আমি একটু দেখান যে দর্শক ভাইদেরকে একটু দেখান পরিমাণে কালেকশন রয়েছে এদিকে আছে ওদিকে আছে আমার পুরোটাই কিন্তু আমার এটা গ্লামার সিরিজের আপনার প্রাইস বলছেন তো এখন আমি এই যারা এগুলো নিতে চায় এটার বাইরে যদি আপনার বলে যে না আমি গ্লাস বোর্ডই নিবো গ্লাস বোর্ডেরও আমার

এগুলো একবার পাইকারি একবার দেখেন এমএম হ্যাঁ পাইকারি আপনার এটা হচ্ছে 72 টাকা আপনার পিন 72 টাকা জি পিন পেস 100 টাকা 72 টাকা 72 টাকা আর এটা রয়েছে আপনার 50 টাকা 50 টাকা আমার এমএম ব্র্যান্ডের এটা হচ্ছে পিতল কন্ট্রাক্টের স্কুল পিতল হ্যাঁ হেভি এটা 50 টাকা এটা শুধু পিন আর এগুলো নিলে আপনার পিন পেস একসাথে ওকে

এই ইন্টারনেটের কেবল আমাদের কাছ থেকে ভেঙ্গে ভেঙ্গে নিতে পারার মানে কেবল এর জন্য আর কোথাও যাওয়ার দরকার পড়বে না যাওয়া লাগবে না ইনশাআল্লাহ আমাদের কাছে মানে আপনার একটা বাসাবাড়ি ওয়ারিং করার জন্য কেবলস থেকে শুরু করে সুইচ থেকে শুরু করে যা যেরকম প্রোডাক্ট প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে ইনশাআল্লাহ তাহলে স্ক্রিনে নাম্বার আছে সকল বিষয়ে ভালোমতো জেনে ভিডিওটা পূর্ণাঙ্গ দেখে তারপর বাইকে ফোন দিবেন আর একটি ভিডিও যদি আপনি শেয়ার করেন আরেকজনকে দেখতে সুযোগ করে দেন তাইলে হয়তো বা ওই বাইকটা খুঁজে পাবে এবং সরাসরি এম এম কোম্পানি থেকে এই মালগুলো কমে নিয়ে তার কাজে লাগাইতে পারে অনেক প্রবাসী ভাইরা আছে তারা আমাদের ভিডিওটি দেখে তাদেরকে বলবো একটু শেয়ার করে দিবেন এবং শেয়ার করে নিজের কাছে রেখে দিবেন যখন প্রয়োজন আপনি কিন্তু তখন ভিডিওটা খুঁজে পাবেন এবং দেখে অর্ডার করতে পারবেন চৌষট্টি জেলা থেকে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করেই সকল জায়গায় মাল চলে যায় ধন্যবাদ মিলন বাইকে চমৎকার একটি ভিডিও দরজেন